সুরা হুজুরাত নাজিল হওয়ার পর সাহাবীরা ভীত হয়ে পড়েছিলেন। প্রথম দুটি আয়াত আল্লাহ সাহাবীদের উপদেশ দিচ্ছেন। আল্লাহ সাহাবীদের উপদেশ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাদের তাদের গলার স্বর নিচু করার জন্য। হজরত উমর রাদিয়াল্লাহু ছিলেন উচ্চ কণ্ঠস্বরের অধিকারী। এই আয়াত নাজিল হওয়ার পর তিনি আস্তে কথা বলতে শুরু করেন। সুরা হুজুরাত নাজিল হওয়ার পর অনেক সাহাবী ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ এই সূরায় আল্লাহ বললেন, হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না, আর নিজেদের মধ্যে যেভাবে উঁচু গলায় কথা বলো তার সঙ্গে সেভাবে উঁচু গলায় কথা বলো না, কারণ এতে তোমাদের ভালো কাজ বরবাদ হয়ে যাবে আর তোমরা তা টেরও পাবে না। সুরা হুজুরাত আয়াত দুই। আয়াতটি নাজিল হওয়ার পর ভীত হয়েছিলেন সাহাবী Thabit ibn Qays রাদিয়াল্লাহু। তিনি মদিনাবাসীর প্রতিনিধিত্ব করতেন। তার কণ্ঠস্বর ছিল সবচেয়ে উঁচু। যুদ্ধ ও সমাবেশে তিনি ছিলেন খতিব, খুতবা পাঠকারী। উচ্চস্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেন। সুরা হুজুরাতের দ্বিতীয় আয়াত নাজিল হওয়ার পর সাবিত রাদিয়াল্লাহুকে কিছুদিন দেখা গেল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবিত রাদিয়াল্লাহুকে আশেপাশে দেখতে না পেয়ে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলেন, সাবিতের কি হয়েছে? সে কোথায়? সে কি অসুস্থ? তাকে যে কিছুদিন ধরে দেখছি না। আমাদের উচিত তাকে দেখতে যাওয়া। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু বললেন, সাবিত রাদিয়াল্লাহু আমার প্রতিবেশী। তিনি অসুস্থ হলে জানতাম। আমার মনে হয় না তিনি অসুস্থ, তারপরও আমি খোঁজ নিয়ে দেখছি। সাদ রাদিয়াল্লাহু তার প্রতিবেশীর খোঁজ নিতে গেলেন। সাবিত রাদিয়াল্লাহু দরজায় এসে দাঁড়ালে সাদ রাদিয়াল্লাহু দেখতে পেলেন অশ্রু বিসর্জনের কারণে তার দুই চোখ লাল হয়ে আছে। সাদ রাদিয়াল্লাহু কারণ জানতে চাইলেন। সাবিত রাদিয়াল্লাহু বললেন, এই যে সুরা হুজুরাতের আয়াত নাজিল হয়েছে, আপনারা জানেন আমার কণ্ঠস্বর উঁচু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠের চেয়ে আমি আমার কণ্ঠকে উঁচু করেছি। কাজেই এই আয়াতের উদ্দেশ্য আমি, নিশ্চয়ই আমি জাহান্নামের একজন। আল্লাহ আমাকে তিরস্কার করে কোরআনের একটি আয়াত নাজিল করেছেন, তাই জাহান্নাম যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। সাদ রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এসে পুরো ঘটনা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শুনে বললেন, সে বরং জান্নাতবাসী।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জান্নাতের কথা শুনে সাবিত রাদিয়াল্লাহু উচ্চস্বরে আল্লাহু আকবার বলে তাকবীর দিতে শুরু করলেন। এরপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। সুরা হুজুরাত পবিত্র কোরআনের উনপঞ্চাশতম সূরা। সূরাটি মদিনায় অবতীর্ণ হয়। নেতার সঙ্গে কেমন আচরণ করতে হবে এবং রাসূল অন্দরমহলে থাকলে কেমন ব্যবহার করতে হবে, এতে তার উল্লেখ রয়েছে। এই সূরাকে সূরাতুল আদব বা আদবের সূরা বলা হয়। সূরাটি আদব শেখায়। সূরায় আরো বলা হয়েছে, আল্লাহ ও তার রাসূলের আদেশের প্রতীক্ষা না করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। মুসলমানরা পরস্পরের ভাই, তাদের মধ্যকার দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে হবে। গুজবের সত্যতা যাচাই করতে হবে, বিদ্রুপ বা রটনা পরিত্যাগ করতে হবে। মানুষের মর্যাদা বংশ বা জাতির উপর নির্ভর করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভিডিওটি এই পর্যন্তই।